Hello everyone, good evening and welcome back to my channel Jhuma vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজ আবার চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে বিকেল 5টা। এখন থেকে আমি তোমাদেরকে সাথে করে ব্লগটা শুরু করছি। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। তো তোমরাও দেখতে থাকো আর আমরাও যাই। কত কিউট পাপ্পিটা। আমি রাস্তা দিয়ে যাবো আর কোনো পাপ্পি দেখলে ভিডিও করবো না, এটা হতে পারে না। তো পথেই একটা মন্দির আমাদের, সেখানে প্রণাম করে নিয়ে সামনে অটো স্ট্যান্ড, অটোতে উঠে পড়লাম আমি আর দিদি ভাই। তো কল্যাণী স্টেশন এসে গেছি। কল্যাণী স্টেশনে এসে জানতে পারি যে এপার থেকে ওপারের ওভারওয়েটা বন্ধ আছে। তো শুধু এখান থেকে 3 নম্বর আর 2 নম্বরে যাওয়া যাচ্ছে, 1 নম্বর আর 4 নম্বরের দিকে যাওয়া যাচ্ছে না, কারণ আমাদের টিকিট কাউন্টারটাও ওপারেই। ওপারে যেতে গেলে একমাত্র এটাই হচ্ছে যোগাযোগ স্থল, ওভারওয়েটা। আর একটাও আছে 4 নম্বরে যায় ডাইরেক্ট একদম সঙ্গম সিনেমা হলের সামনে দিয়ে। তো আমরা ফার্স্ট তো জানি না, তাই এসে পড়েছি। তারপর লাস্টে কী করব, আবার প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে গিয়ে 4 নম্বর প্ল্যাটফর্মে এসে ফাইনালি আমরা টিকিটটা কেটেছি। এবার ট্রেন আসছে কল্যাণী লোকাল 5টা 42-এর। তো আমরা এই ট্রেনটা ধরে যাব কাঁচরাপাড়া। কল্যাণী স্টেশনের ওভারওয়েটা যে ঠিক হচ্ছে আমরা একদমই জানি না, নয়তো অটো করে একেবারে ওপার চলে যেতাম। তো এপার ওপার নিয়ে একটু হ্যাপা হচ্ছে ঠিকই। তো যাই হোক, 4 নম্বর থেকে টিকিট কেটে ট্রেনে উঠে পড়েছি। ছোট্ট একটা বেবির সাথে দেখা হয়ে গেল। তো দেখো স্মাইলটা কত কিউট। এবার কাঁচরাপাড়ায় আমরা নেমে পড়েছি। কাঁচরাপাড়া স্টেশন থেকে ওভারওয়ে ওপার যাব। তো তারপর একটু কেনাকাটা করব, চলো তোমরা দেখতে থাকো। আজকে 15ই মার্চ, আজকে থেকে চৈত্র সেল শুরু হলো সব জায়গাতেই। তো কাঁচরাপাড়াতেও আজকে থেকে বড় বড় দোকানে সমস্ত মালই অফারে আছে। অফার বলতে ডিসকাউন্টে, যেটা চৈত্র মাসে সেলে হয়, আজ থেকে সেল শুরু হয়েছে। তো মার্কেটিংয়ের নাম শুনলেই তো মেয়েদের মন এত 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 খুশি হয়ে যায়। তো আমিও সেম, মার্কেটিং করার নাম শুনলেই এত এত খুশি হয়ে যাই। তো ভাবলাম লেট কেন, চলো আজকেই যাওয়া যাক। ফার্স্টের দিকে গেলে কী হবে বলো তো, ভিড়টা কম পাবো। আর যদি মিডিলের দিকে যেতাম তাহলে প্রচুর ভিড় হতো। যদিও ভাবছি মিডিলের দিকে আর একবার আসবো। তো এখন চলো কিছু কেনাকাটা করা যাক, তোমরা দেখতে থাকো। ব্ল্যাকের ওপর স্ট্রাইপ আছে, এটা একটা জ্যাকেট টাইপের। তো এটা আমার খুব ভালো লেগেছে। ভেতরে ইনার পরে ওপরে এই জ্যাকেটটা পরলে দেখতে বেশ ভালো লাগবে। সামারের জন্য এগুলো, কোথাও যদি ঘুরতে যাই। এটা একটা টপ, তো ট্রাই করেছি অনেকগুলো, সব কটার ভিডিও করা হয়নি। তো যাই হোক, সব যদি তোমরা ভিডিওতে দেখে ফেলো তাহলে আমি পরার পর কোনটা দেখবে, তার জন্য সব টপ ট্রাই করলাম না। তো বিমল শাড়ি সেন্টারে চলে এসেছি, এখানে একটু দেখাশোনা করলাম, দেখলাম কেমন কি জিনিসপত্র। তো একটা জিনিস কিনে কেটে তারপর বেরিয়ে পড়লাম। অ্যাকচুয়ালি মেনলি আসা ছিল জিন্স আর টপের জন্য। তো জিন্স টপ আমার নেওয়া হয়ে গেছে। তো এরপর আমরা বাড়ি ফিরে যাচ্ছি।
তো ফেরার সময় হুট করে দেখছি একটু টিপটিপ বৃষ্টি পড়ছে। কল্যাণী স্টেশনে নামার পর তো অঝোরে বৃষ্টি নেমেছে, কখনো ভাবতেই পারিনি যে এরকম বৃষ্টি হবে, যার জন্য আমরা কোনো রকম ছাতা নিয়েও বেরোইনি। হঠাৎ করেই খুব হাওয়া বইছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো আমরা টেনশনে পড়ে গেছি। একেতেই জানো তো ওভার ওইটা কাজ হচ্ছে, অটো নিয়ে এপার ওপার নিয়ে প্রচণ্ড গণ্ডগোল। তো আমরা প্রচণ্ড ঘুরে তারপর ফাইনালি অটো পেলাম। তাও অটোটা না ভরলে, মানে লোক কমপ্লিট না হলে ছাড়বে না। অনেকটা হাঁটা, সঙ্গম সিনেমা হল থেকে আমাদের অটো স্ট্যান্ডটা অনেকটা হেঁটে আসতে হয়। তারপর অটোতে উঠলাম, অটোটা ভরলো, তারপর অটোতে উঠে বাড়ি আসলাম। তারপর নিকি একটা একটা করে ড্রেস ট্রাই করছে, তো ওকে কোনটা ভালো লাগে ও কোনটা নেবে। অ্যাকচুয়ালি ও আর আমি সেম, ও সব একসাথেই নিয়ে এসেছি, যেটা ও নেবে নেবে, বাদ বাকিটা আমি নেবো। দেখো ওর কী কী পাগলের প্রলাপ, কতগুলো চশমা পরেছে। তারপর আমরা সবাই মিলে এরকম চশমা পরে একটা সেলফি নিয়েছিলাম। তো এরপর আর কি দেখো গিজি মশাই আমি আসার পর আমার পিছু ছাড়ছে না। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটাতে কিছু ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার সঙ্গে থেকো। Tata, good night, love you all.